আসসালামু আলাইকুম, কেয়াস সিম্পল ওয়ার্ল্ডের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও আরেকটি ভর্তার রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পেঁয়াজ কলির ভর্তা। বাজারে এখনও প্রচুর পরিমাণে পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে। যদি কারো কাছে আমার আজকের ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানের মধ্যে আমি পেঁয়াজ কলি এবং আলু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখন আমি সিদ্ধ করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে পানি দেওয়া লাগবে না, এই এইটুকু পানিতে আমার পেঁয়াজ কলিটা এবং আলুটা সিদ্ধ হয়ে গেছে, কারণ সিদ্ধ করার সময় বেশ কিছুটা পানি বের হবে। আর পেঁয়াজ কলির মধ্যে আলুটা দেওয়ার কারণ হচ্ছে ভর্তাটা যখন আমি মাখাবো বেশ একটা আঠালো আঠালো ভাব হবে। ফিরে এলাম কিছু সময় পর, পেঁয়াজ কলিটা এবং আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য যে একটু পানি আছে, চুলাটা আমি হালকা আছে রেখে দিয়েছি। পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে চুলার থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তারপরে আমি ভর্তাটা মাখিয়ে নিব। ভর্তাটা মাখানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আপনারা দেখতে পেলেন আমি স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা আমি লবণের সাথে খুব ভালো মতো করে চটকে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আমার কাছে এই ভর্তাটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আর পেঁয়াজটা একদম আমি মিহি করে কুচি করিনি, একটু মোটা মোটা করে কুচি করেছি। সাধারণত আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে recipe আকারে শেয়ার করছি। আর এখন আমি ধনে পাতা এবং কিছুটা সরিষার তেল নিয়ে চটকে নিচ্ছি। আর সব কিছু খুব ভালো মতো করে মেখে নেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কলিটা এবং আলুটা খুব ভালো মতো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই ভর্তাটায় শুকনা মরিচের তুলনায় কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা মাখালে আমার কাছে মনে হয় বেশি মজা লাগে। তবে আপনারা যারা শুকনা মরিচ দিয়ে ভর্তা খেতে পছন্দ করেন তারা শুকনা মরিচ দিয়ে করতে পারেন। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।